আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় মোস্তফা ভাই দুবাই প্রবাসী আজকে নিচ্ছেন একটা কাতল মাছ। কাতল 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 ইলিশ না, কাতল মাছ। আজকে নিচ্ছেন একটা 6 কেজি প্লাস সাইজ একটা কাতল মাছ। আমরা কেটে দিছি, ভাই কেটে দিতে বলছে। এই চমৎকার মাছগুলো কেটে দিতে, আর মাথাটা থাকবে আস্ত, কাতল মাছের মাথাটা আস্ত আছে। আর মাছগুলো কেটে দিলাম। আর ওই যে শিং মাছ আছে 3 কেজি। জি, মোস্তফা ভাইকে ধন্যবাদ এই চমৎকার আরেকটা অর্ডার নেওয়ার জন্য। আমাদের টপ লেভেলের যে গ্রাহকগণ আছেন সেই গ্রাহকগণের মধ্যে মোস্তফা ভাই একজন। এই শিং মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে দিয়েছি আমরা। এই মাছগুলো চলে যাবে ফেনী মহিপাল। ব্যাটারি
দেন দেন, বরফ দেন, বরফ দেন, আমার কথা শুনলেন না।
ফেনী মহিপাল চলে যাবে চমৎকার মাছগুলো। আমাদের মোস্তফা ভাইকে ধন্যবাদ যে আরো একটি চমৎকার অর্ডার করার জন্য।
কোথায় যা দিন, আমাকে দিন না। বরফ আনতে যান। র্যাঙ্ক পাঁচ দে।